কুয়েট শিক্ষকদের একাডেমিক কার্যক্রমের পাশাপাশি প্রশাসনিক কার্যক্রম থেকেও বিরত থাকার ঘোষণা দিয়েছে কুয়েট শিক্ষক সমিতি। সোমবার দুপুরের মধ্যে কুয়েটে সংঘর্ষ ও শিক্ষককে লাঞ্ছিতের ঘটনায় দোষীদের বিচার কাজ শেষ না হলে উপাচার্যের কার্যালয়ে অবস্থান ধর্মঘটের ঘোষণা তাদের। রোববার শিক্ষক সমিতির সাধারণ সভা শেষে এই সিদ্ধান্ত নেয় শিক্ষক সমিতি। এর আগে শিক্ষকরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সাথে বৈঠক করেন। পরে সংবাদ সম্মেলনে শিক্ষক সমিতির পক্ষ থেকে অভিযোগ করা হয়, কয়েকজন শিক্ষার্থীর স্বার্থ রক্ষায় ও উপর মহল নামক অদৃশ্য শক্তিকে তুষ্ট করতে আইনের বাইরে গিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই বিচারিক কার্যক্রম স্থগিত রেখেছে। অপরদিকে শিক্ষকদের সাইবার বুলিংয়ের প্রতিবাদে প্রশাসনিক ভবনের সামনে মানববন্ধন করেছে সিএসই বিভাগের সাবেক শিক্ষার্থী ও বুয়েটের কর্মকর্তা কর্মচারীবৃন্দ। কুয়েটের
ক্লাস বর্জনের পাশাপাশি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে প্রশাসনিক কাজে সহযোগিতা থেকেও শিক্ষকবৃন্দ বিরত থাকবে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনা সহ দ্রুত ক্লাস শুরু করার দাবিতে শিক্ষকবৃন্দ ভাইস চ্যান্সেলর মহোদয়ের কার্যালয়ে অবস্থান কর্মসূচি পালন করবে।